ঈদের চাঁদ, মেহেদি উৎসব ও ছোট পরীর আগমন। ঈদের আগের দিন মানেই ঘরে ঘরে খুশি, সাজ, রান্নার ঘ্রাণ আর মেহেদি রাঙানো হাত। কিন্তু আমাদের সেই রাতটা ছিল অনেক বেশি স্পেশাল, কারণ ওই দিনটিতে এসেছিল আমাদের ঘরে একটা ছোট্ট পরী। টেবিলে ছিল রঙিন রঙিন চকলেট আর খাবার দাবার, শরবতের সমাহার। ঘরটাকে সুন্দরভাবে সাজানোর জন্য ছিল সবাই ব্যস্ত। আর তারই সাথে সাথে বাজছিল বিভিন্ন রকমের নতুন নতুন সিনেমার গান, যেগুলো শুনে শুনে আমরা কাজ করছিলাম এবং অনেক বেশি আনন্দ করছিলাম। সবকিছু সাজানো শেষে এখন নিজেদেরকে একটু সাজানোর পালা। সো সেই সময়টা আমরা বের করে নিয়েছি কিছু কিছু মানুষদেরকে কাজে লাগিয়ে। সবকিছু যখন সাজানো শেষ, তখন শুরু হয়ে গেল আমাদের ঈদের আনন্দ। এরই মাঝে খাবারের টেবিলেও চলে এলো মজার মজার খাবার দাবার, যেটা আমরা রাতে যখন সবাই মেহেদি এবং নাচ গান করে টায়ার্ড হয়ে যাব, ইচ্ছা মতন খেয়ে টেয়ে তারপর বাসায় যাব। সো আমরা কিন্তু রেডি টেডি হয়েও আবার একটু একটু কাজ করছিলাম। মেহেদি লাগানো, নতুন সিনেমার গান শোনা, গানের তালে তালে হালকা শরীর নাড়ানো। বলুন তো আপনারা এটা কোন গানটা? এবং আপনারা বলতেই পারবেন অবভিয়াসলি, কারণ এইটা গানটা এত বেশি ফেমাস হয়েছে এবং এই গানের যে সিনেমাটা সেটাও অনেক বেশি ফেমাস হয়েছে। সো গানের তালে তালে আমরা একটু কাজ করছিলাম, সাথে একটু কিছু ভিডিও করে নিচ্ছিলাম। এত কিছু করতে গিয়ে আমাদের একদম টাইমটা একদম উলট পালট হয়ে গিয়েছিল, অনেক বেশি রাত হয়ে গিয়েছিল। যদি রাতটা আর একটু কম হতো, মানে আমরা যদি আরো আর্লি কাজগুলো করে ফেলতে পারতাম, তাহলে আমরা আরো অনেকটা সময় এনজয় করতে পারতাম। মেহেদি আর্টিস্ট অনেকক্ষণ ধরে বসেছিল, অপেক্ষা করছিল কে কে মেহেদি লাগাবে, কারণ আমাদের সাজাই শেষ হচ্ছিল না এবং সাজানো শেষ হচ্ছিল না। সো ফাইনালি আমাদের সাজানো এবং সাজ শেষ এবং আমরা বসে পড়লাম মেহেদি দেওয়ার জন্য। এবং মেহেদি আর্টিস্ট কিন্তু খুব ফাস্ট এবং অনেক সুন্দর সুন্দর করে ডিজাইন করে মেহেদি দিতে পারে। কোরবানির ঈদের আগের দিনকে কি চাঁদ রাত বলে না কি রাত বলে জানি না, তারপর আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছিল। রোজার ঈদে আমাদের এরকম একটা প্ল্যানিং ছিল, বাট আমরা করতে পারিনি, যেটা আমরা কোরবানি ঈদে করতে পেরেছি। তো এখানে যারা যারা সদস্য ছিল সবাই একে একে করে কিন্তু মেহেদি পরে ফেলেছে। আমি এবং আমার ছোট বোন, আমার ফ্রেন্ড এবং হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার্সরা যারা ছিল সবাই আস্তে আস্তে করে মেহেদি পরে ফেলেছে। এরই মাঝে ছোট্ট পরীর কিন্তু আগমন হয়ে গিয়েছে। আমরা সবাই দরজার সামনে দাঁড়িয়ে ওয়েট করছিলাম যে কখন ছোট পরীটা আসবে, এবং আমরা দরজার সামনে হালকা পাতলা একটু বেলুন দিয়ে সাজাচ্ছিলাম আর সবাই হচ্ছে গিয়ে গল্পে পুরো মশগুল হয়েছিল। আর এই তো চলে এলো সেই ছোট্ট পরীটি। ফিতা কেটে হয়ে গেল পরীর আগমন। দাদি, দাদা, ফুপি, বাবা সবাই মহা খুশি ছিল। ছোট বাচ্চা পরীটাকে দেখে কিন্তু সবাই বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল, সবাই আদর করতে চাচ্ছিল, সবাই কোলে নিতে চাচ্ছিল, কারণ এত ছোট পরী, এত কিউট একটা বেবি, কার না ভালো লাগে বলেন। ছোট পরীটার সাথে কিন্তু আমার বড় পরীটাও চলে এসেছে এবং সে এসেই মেহেদি দিতে বসে পড়েছে, কারণ তার মেহেদি লাগানো অনেক বেশি পছন্দের একটা কাজ। তো এরই ফাঁকে কিন্তু আমরা আবারও হচ্ছে কেক টেক নিয়ে আবার একটা টেবিল সেট আপ করে ফেললাম, কারণ ছোট পরীর তো welcome করতে হবে কেক কেটে। ওয়েলকামিংটাও হয়ে গেল, সে কেক টেক কেটে ফেলেছে। এখন আমাদের যে বড় দুটো পরী আছে তাদেরকেও তো কেক কাটতে হবে, তাদেরকেও কেক কাটতে সুযোগ দিতে হবে, তো সো তারাও কেক কেটে ফেললো। সো এভাবেই কেটেছে আমাদের ঈদের আগের দিনের রাত। অনেক বেশি মজা করেছি ফুল ফ্যামিলির সাথে, মানে খুব সুন্দর একটা ঈদের রাত বা চাঁদ রাত যেটাই বলেন না কেন, সেটা আমাদের উদযাপন হয়েছে এবং ছোট বড় সবাই অনেক বেশি এনজয় করেছে। সো একে একে আমি একটা একটা করে ঈদের ব্লগ এখন আপলোড দিব। আপনারা বোর হয়ে গেল, আমার কিছু করার নেই, কারণ আমি একটু লেট, একটু না বেশ খানিকটা লেট। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।